আমরা সকলে যাওয়ার আশা রাখছি ও মাঝি রে মাইনি চলো মদিনা ওই মদিনার গলি Yeah. <laughs> Tem o Está

বন্ধগণের আমার হাজরা তের সোলে পা সাল্লাহাল্লাম চাচা জান আবু তালি বেত্ত্ব অবদানে রয়েছেন বন্ধগ আমার আপনার নাবির বয়স যখন বারো বছর বয়স হয়ে এসেছে চাচা যান আবু তালিব যেন ব্যবসার উদ্যম উদ্দেশ্যে মুলকে সাবের দিকে যাবে বন্ধুগণের আমার চাচা যান সঙ্গে আমার আপনার নাবি বলেন চাচা গো আমিও আপনার সঙ্গে ব্যবসার জন্য যাব আপনার সঙ্গে যাব বন্ধুগণের আবু তালিব ফাতিমাকে ভালোবাসতেন পছন্দ করতেন ভালোবাসার সন্তান যদি ভালোবাসার স্বাদ বা ছেলে যদি সঙ্গে থাকে মন ভালো থাকবে মন খারাপ হবে না তাই চাচা জান ফাতিজা মুহাম্মদ কে সঙ্গে করে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়েছে বন্ধুগণ

দেখছেন পায়ের দিকে দেখছেন নবীর সমস্ত শরীরের দিকে তাকিয়ে রয়েছেন এবং আবু তালিবকে বলতেছেন আবু তালিব বলো ও আবু তালিব বলো বলো রে তোমার সঙ্গে যে বাচ্চাটা রয়েছে সে বাচ্চাটাকে জানাবে আবু তালিব বলল ও রাহিম শুনে নাও এটা আমার ছোট্ট ভাই আব্দুল্লাহর সন্তান সে বাবা হারা এতিম হওয়া রয়েছে মা হারা রয়েছে যেমন কি তার দাদু ছিল আমার আব্বা যেন ইন্তেকাল রয়েছে চার বছর জেলে আমার রয়েছে আমার ভাতিজা মোহাম্মদ যাকে আমি বেটার থেকে আমার সেই পণ্ডিত সেই আলিম যেন নবীর চারা দেখে বাবির বাবার নাম শুনে নাবির বংশের নাম শুনে নাবির দাদুর নাম শোনে জানাবে আবু তালিফ কে বলতেছেন আবু তালিব তোমার তোমার সঙ্গে যতগুলো লোক রয়েছে সবারকে আমি দাওয়াত করতেছি নবীর কারণে সমস্ত মানুষকে দাওয়াত করলো নবীর কে জন মন ভরে দেখার জন্য এই যান বন্ধগণের আমা দাউদ করলেন যত দেরি হবে তত সময় আমি বেশি করে দেখতে পাব নবীর নূরানী চেহারা দেখতে পাব ময়দান বন্ধ আমার সেই সময় সে বইরা নাই বলতেছেন আবু তালিব سنو ও আবু তালিব سنو তুমি তোমার ভাতিজা মোহাম্মদ কে নিয়ে মুলকে শামে যেও না মুলকে শামে যেও না বলে কেন মুলকে শামে ইহুদিরা তোমার ভাতিজার তারা যদি তাকে দেখে না আয় দেখে চিনতে যদি পেরে যায় তাকে তারা জীবন থেকে শেষ করে দেবে কারণ তারা মুষা নবীর কে মানে তারা চাই না তাদের নবীর শরীয়ত দূর হোক গণের মা জানান জানাবে আবু তালিব এ কথা শুনে যেন ভয় পেলেন মুসরাতি নিজের মাল কিনা করে নিয়ে মক্কার দিকে রওনা হলেন বন্ধুগণ এর আমার হযরত এ রাসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাচার সঙ্গে ব্যবসাতে করে বাড়িতে আসলেন নবী আমার জানো লক্ষ্য করলেন আমি আমার চাচার বাড়িতে চাচা রয়েছি হাজরাতে আজ হাজরাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানো বুঝতে পারছেন আবার চাচা আবু তালিবের সংসারের লোক বেশি হয়েছে বের বড় হয়েছে বলে চাচা গো আমিও কাজ করতে যাব ব্যবসা করতে যাবো বন্ধু

তীর যেন এখন ছাড়ছে যত দূরে যাচ্ছে যেন تیرের সংখ্যা বেড়ে যাচ্ছে জোরে বলেন নাবি বলেছেন চাচা আল্লাহর নাম নিয়ে তীর কে ছাড়ুন ভাই জান বন্ধগনের আমার এমন ভাবে তীর যেন সংখ্যাই বাড়ছে মনে হচ্ছে বৃষ্টির ফোঁটার মতো যেন গنيه যাচ্ছে বন্ধগনের

বিচার কম হচ্ছে সংসারে অসুবিধা হচ্ছে না না আমি কোন কাজ করব রোজগার করে চাচার হাতে এনে দেব ভাইজান বন্ধগণের আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দোস্ত দোস্তগণ সবাই জানো সত্যবাদী বলতেন আল আমিন বলতেন সদা সর্বদা নবী কখনো মিথ্যা বলতেন না রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের 63 বছর জীবনে একটাও কথা মিথ্যা বলনি সবাই যেন সত্যবাদী বলতো আর বিমাসায় আরবের মানুষেরা সবাই নবীকে আল আমিন বলতো صادিক বলতো তাই জান নবীর ব্যাপারে সবাই জানো জানতে পেরেছেন বলা বলে হচ্ছে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সত্যবাদী আবু তালিবের ভাতিজা মোহাম্মদ সত্যবাদী আবির হামজার ভাতিজা মোহাম্মদ হচ্ছে সত্যবাদী বন্ধুগণ যতগুলো সব মক্কার মানুষ জানতো তাদের সঙ্গে সবাই একের পর এক মুখে মুখ হয়ে সবাই আমার আপনার নাবি সত্যবাদীর কথা জানতো জানাবে বর্ণনা করেন যে দিন কোন ব্যাপারে আমার ভাতি যা মিথ্যা তো মিথ্যা একটু সাইজ করেও মিথ্যা বলেনি জোরে বলেন আর আজকে আমরা আছি এখানে বলছে যেতে হবে টাউন বলে কালিয়ে চক চলে হ্যাঁ হয়তো কোন বন্ধু আছে মালদায় অপেক্ষা করছে বা সময় দিয়েছি যে মালদায় এসো এখানে আছে এখন বাড়িতে খাওয়া দাওয়া করবে তারপরে যাবে বলে কালী চক চলে এসেছি আগের মানুষ মিথ্যা বলতে ভয় পেত যে পাপ হবে আর এখনের মানুষ সত্য বলতে ভয় পায় যে জেল হয়ে যাবে আপনার দুশ্মন নাই আপনাকে লাঠি লাভ না কিছু করতে হবে না সত্য বলুন আপনার স্থান জেলে হয়ে যাবে যে মতো হাজরত আল্লামা মানা মুফতি সালমান আজহাদি সাহেব যিনি এক মুহূর্তের জন্য কোনো বাতিলের সঙ্গে ভয় করে কথা বলেন না উনি কোন রকমের অন্যায় করেনি জেলে ভরে দেওয়া আছে তারপরে উনি নিজের ইমানি জজবাকে কায়েম রেখেছে কোন রকমের কমতি আসেনি জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ যেন এই সমস্ত আলিম দিনে যেন হেফাজত করেন আল্লাহুম আমিন বন্ধগণের আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে বুঝতে পারলেন আবার চাচার শরীরের লোক বেশি হয়েছে এইদিকে হাজরাতে খাতি যা স্বামী খারা হয়েছে হাজরাতে খাতি যার লোকের দরকার ছিল ব্যবসার জন্য লোকের দরকার ছিল তাই মক্কায় এলান হলো একজন ভামানার সত্যবাদী লোকের দরকার রয়েছে এই মতন লোক যদি দিয়ে দায়িত্ব দিবে এলান হলো কি যেহেতু খাতিজা স্বামী হারা রয়েছে খাদিজার একজন সত্যবাদী লোকের দরকার আর নাবিও আমার ভিড় মনে মনে কাজ করছিলেন যেহেতু চাচার বাড়িতে অসুবিধা হচ্ছে তো নবী ভেবেছিলেন যে কোনো কাজ শুরু করব আমি চাচাকে ইনকাম করে দেবো সমস্ত মানুষ সবাই জানতো আবদুল্লাহ ছেলে মোহাম্মদ সত্যবাদী মরাদা No. <laughs> রাতি খাতি যা রাতি আল্লাহ তালা আনহা সত্যবাদী মানুষ ছিল সবার মুখে মুখে একটা নাম উচ্চারণ হল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কথা আল আমিনের কথা আবু চালিফের তার যার কথা সত্যবাদী সবাই বললো সেই সময় আমার আপনার নাবি কে যেন খাতি যা পছন্দ করলেন যে মাল দিয়ে পাঠাবে ব্যবসার উদ্দেশ্যে ওনার দাস যেন মাইসারার সঙ্গে আমার আপন নবিকে মাল বেচা কেনার জন্য পাঠাবে মন তো গো সাজান আবু তালিপের অনুমথিতে আমার আপনার নাবি খাতে যার মাল নিয়ে মাইসা সঙ্গে ব্যবসার উত্্য্য হ্যে বিয়ে আমার থথে চলতে চলতে আবার বুুসরার নামং চাইগাাতে একজন রাহিবে সঙ্গে সাক্ষাৎ হচ্ছে সেই যে রাহিবের নাম হচ্ছে নাস্তুরা। যেন নাস্তুরা আগের থেকেই মাইসারাকে চিলছিল বলে মাইসারা। ওই দেখো ওই গাছের তলে একটা ছেলে বসে রয়েছে একটা যুবক ছেলে বসে রয়েছে মাইসারা বলো বলো ওই ছেলেটা কে রয়েছে বলে ওই ছেলেটা হচ্ছে মক্কার আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ যাকে মক্কার সবাই সত্যবাদী বলে সেই সময় সেই নাস্তুরা রাহিব বলল মাইসারা পর্যন্ত ওই গাছের তলে নবী রসুল ছাড়া কেউ বসেনি জোরে বলেন এই গাছের তলে আজ পর্যন্ত কোন রবুর নবি রসুন ছাড়া বসেনি তাই নাস্তুরা আমার চিনতে বাকি নাই আমার বুঝতে বাকি নাই এটা হচ্ছে শেষ জামানার নবি ভাই যান বন্ধুগণের আমার ভাই সারা যেন নাস্তুরা রাহিবের কাছ থেকে শুনতে পেলেন যেন মাস্তুর মাস্তুর মাই সারা কে বললেন মাইসারা তুমি মোহাম্মদের লক্ষ্য রাখবে ছাড়বে না এই লক্ষ্য রাখবে যদি এই নবী যখন নিজের নব ঘোষণা করবে এলান করবেই আমি যদি হায়াতে বেঁচে থাকি তার কলমা পড়ে নিব এবং ওনার সেবা করব খিদমত করব অন্তগ যেন মাইসারাকে সেই সময় সেই নাস্তুরার আইম সব কিছু বুঝিয়ে দিলেন বলে দিলেন ও মাইসারা শুনো রে তুমি তাকে দেখে দেখে রাখবে একাই ছাড়বে না বন্ধগণের আমার মূলকে সামনে উপস্থিত হয়ে মালকে যেন বিক্রি করলেন এবং মাল করাই করে অন্য অন্য বার থেকে বেশি তাড়াতাড়ি করে মাল বিক্রি বেচা কিনা করে বেশি লাভ নিয়ে পেয়ে আবার যেন মক্কার দিকে রওনা হয়েছে খাতিজা তুলখো বরা নদী আল্লাহ আনহাফ যে উঁচু উঁচু জায়গায় বসে রয়েছে পালাখানার ওপরে বসে রয়েছে দূর থেকে দেখতেছে আমার খাদিম নমাই সারা আসছে আল আমিন আসতেছে মাল বিক্রি করে আসতেছে হাজরাত যে খাতিজা দেখতেছেন আল আমিনের ওপরে কাজগুলো যেন ঝুঁকে যেন সায়া করছে জোরবালিন সুবাহ আন যা হাজরাত যে খাতিজা দেখতেছে দেখেন যেই জায়গা গুলোতে কোন রকমের গাছ নাই আকাশের মেঘ যেন মাথার উপরে ভাসছে যাতে করে কোন রকমের যেন রোগ না লাগে ভাই যান আমার হাজরাতি খাতি যা রাজি আল্লাহ তালা আনাহা দেখতেছেন গাছ ঝুঁকে নাবিকে ছায়া করছে আকাশের মেঘ নেমে এসে নাবির মাথায় ছায়া করে রয়েছে যেন রত্ন না লাগে বন্ধু আমার যখন কাছে চলে এসেছেন হযরত রাসলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহিবাস সমস্ত হিসাব কিতাব বুঝিয়ে দিয়ে যেন নজরানা উপহার নিয়ে যেন নিজ বাড়িতেই চাচা জান আব্দুল তালিবের কাছে এসে যা ইনকাম রোজগার হয়েছে চাচা জনের হাতে তুলে দিয়েছেন জান আমি আবু তালিব খুশি হয়েছে আমার ভাতিজা মোহাম্মদ রোজগার করে আমার হাতে এনে করে দিয়েছে এই দিকে হাজরাতে খাতিজা তার গোলাম তার দাস মাইসারাকে বলছেন মাইসারা শোনো তুমি তো আল আমিনকে সঙ্গে করে তুমি আল আমিনকে সঙ্গে করে মুখে শাম পর্যন্ত গিয়েছ ব্যবসা করেছ দীর্ঘদিন সময় কাটিয়েছ মাইসারা বলো বলো তুমি কিছু কি না তার কথা কথাবার্তা কেমন তার ব্যবহার কেমন তার কেমন চাকত গুণা বলি বর্ণনা করো যেন সেই সময় মাই সারা বলতেছেন ও মালিকা কি বলতে চাইছেন কি শুনতে চাইছেন হাজরাতে খাতিজা রাদি আল্লাহ তাআলা আনহা যেন বর্ণনা শুরু করলেন ও মাই তোমরা মৈদানে ছিলে আমি উঁচা জায়গা থেকে দেখতে পাচ্ছিলাম যেন মেঘে এসে নাবি আলামিনের মাথায় সায়া করছে গাছগুলো ঝুঁকে গিয়ে জমিনের মাথায় ছায়া করতেছেন সেই সবাই যেন জানামে মাই সারা বলতেছেন মালিকা তাহলে শুনেন তাহলে আপনি শুনেন আমিও সমস্ত রাস্তা এই মতো দেখলাম যখন পাথরে পা দিত পাথর যেন মলরম হয়ে যেত আমি যখন দেখেছি মরুভূমির উপরে চলতেছে আকাশের মেঘ যেন নামে মোহাম্মদের উপরে ছায়া করেছে আকাশের মেঘ যেন ছায়া করেছে গাছের সাই। গিয়েছে গাছগুলো ঝোকেশ গাছের ছায়া করেছে শুধু তাই না মহারা যেন বর্ণনা করতে লাগলেন সে করলেন একজন গানী যার নাম হচ্ছে নাস্তুরা সে বর্ণনা করে দিয়েছেন সমস্ত আলামত পরিচয় বর্ণনা করে দিয়ে বলে দিয়েছেন এটাই হবে সে জামানার নবী ঝরে বলে বলেন আয়সা খাতে যা বলেছিলেন যে আমি দেখেছি তোমার মাইসারা সমস্ত কথা বর্ণনা করে দিলেন যে একজন তাওরাত যাবর ইনজিলের পণ্ডিত দেখার পরে চিনতে পেরেছে যেটা হবে শেষ জামানার নবী তাকে তুমি দেখে সেকে রাখবে হাজরাতে খাতিজা নবীর ব্যবহারে মুগ্ধ হয়েছিলেন নবীর চেহারা তো মুগ্ধ হয়েছিলেন এবং অন্য অন্য বার থেকে বেশি লাভ পেয়েছেন ব্যবসায় লাভ হয়েছে হাজাতে খাদিজা যা চেয়েছিলেন তার থেকে বেশি উপহার দিয়েছি যেন বলেন এবং যেন একটা ভাবলেন যেন মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রেমিকা হয়ে গেলেন যেখানে বসে মুহাম্মাদের কথা বর্ণনা করি তো ওনার বান্ধবীরা নাফিসা বলছে খাতিজা তুমি তো কিছুদিন আগে তোমাকে মাক্কার বড় বড় সর্দারের ছেলেরা বিয়ের প্রস্তাব দিচ্ছে বড় বড় ধনী ছেলেরা বিয়ের প্রস্তাব দিচ্ছে তুমি তো বিবাহ করতে চাও না কারো প্রশংসা করো না তুমি দেখছি কয়দিন থেকে শুধু আল্লাহ আমিন আল্লাহ আমিন করছো জোরে বলেন সুবহানাল্লাহ কি খাতিজা তোমার কি হয়ে গিয়েছে তুমি যদি চাও তাহলে আমি নাফিসাকে প্রস্তাব দিয়ে দিব দেখি প্রস্তাব দিয়ে কি হয় আজ রাতে খাদিজা সেই দিন বলেছিলেন নাফিসা আমার বয়স চল্লিশ বছর হয়ে গিয়েছে আর আল আমিনের বয়স 25 বছর সে কি আমার সঙ্গে বিবাহতে রাজি হবে

আমাদের প্রশংসা করেছেন নবীর ফির নবীর ভাতি যার প্রশংসা শুনে বন ভরে গিয়েছে বন ভরে গিয়েছেন বন্ধ এইদিকে জানাবে আবু তালিবের বাড়িতে আমার নাবি নাবি রোজগারের সমস্ত অর্থ যা পেয়েছিলেন সব কিছু চাচা জানের হাতে দিয়েছিলেন সেই দিন থেকে আবু তালিবের বাড়িতে আর কোনো রকমের অসুবিধা হয় না আর কোন রকমের মা মুসিবত নাই ভাই জান বন্ধুগণের আমার হযরতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় টাকা পয়সা মহিলা হয়ে উনি বিবাহিতা ছিলেন ঠিক আছে কিন্তু উনার ব্যবহার চালা আম্মন এমন সবকিছু পবিত্র ছিল খাতি যাও কি আমার নবী বা কেতাবে যে নাম পাওয়া যায় ওনার একটি নাম তাহেরা ছিল যোনে বলেন সুমাহানন্দ তাহেরা শব্দর অর্থ হচ্ছে পবিত্র তাই সমাজে আমাদের কিছু মা বোনের ইচ্ছা হচ্ছে যে আমি খাতিজার নাম রাখবো তো আমার ননের নাম হয়ে গিয়েছে বা আমার কাকির নাম হয়ে গিয়েছে তো যদি কেউ তাহেরা নাম রেখে দেয় খাতিজার ওই নামের দিকে ইশারা করে তাহলে খাতিজার মতো কাজ হবে জোরে বলেন যে মতো কারো নাম আয়শা রাখার ইচ্ছা ছিল কিন্তু বাড়িতে কারো নাম আয়শা হয়ে গিয়েছে হযরত আয়েশাকে আমার আপন নবী ভালোবেসে হুমায়রা বলতেন জোরে বলেন সুবহানাল্লাহ তাই যদি কোন মা বা কোন ভাই বাপ নিজের ছেলে মেয়ে নাম হুমায়না রেখে দেয় তো আয়শা রাখা হয়ে গেল জোরে বলেন তো আমাদেরকে তাহেরা নাম রাখতে হবে হাজরাতে খাদিজার দিকে নিষ্পাত করি হুমাইরা রাখতে হবে আয়েশার দিকে নিষ্পাত করি জহরা রাখতে হবে ফাতেমার দিকে নিষ্পাত করি সবাই তো ফাতেমা হলে হবে না পরিচিত হওয়া তো আছে আমি একটা লিস্ট দেখলাম এই গ্রামে মনে হয় চারজন রুবেল আছে হ্যাঁ হ্যাঁ এখানেই চারজন রুবেল আছে তো এবার রুবেল তো একজনকে বোঝার জন্য তো ঠিক ছিল দুইজন তিনজন চারজন যখন হয়ে গেল তো কেউ কেউ তখন কালু কেউ তখন ঝালু কেউ তখন লালু এরকম না মানে তখন বেড়া গেট দিয়ে শুরু হলো তো কালু ভলু লালু হচ্ছে তো মাবন্দের জ্ঞাতের জন্য আপনাদের জানার জন্য বলে দিলাম যদি আপনার খুব ইচ্ছা হয়েছে আমি খাতি যা নাম রাখবো আমার এই মতো ইচ্ছা আছে আমার বোনের নাম ফাতেমা আছে আমার ছোট বোনের নাম আয়েশা আছে আমার পিসির নাম হাজরা আছে আমার পিসির নাম মারিয়াম আছে আমার পিসির নাম সালেহা আছে নূরজাহান আছে তো আমি তো নাম আর খুঁজে পাই না আমার মেয়ে হয়েছে তো আমি কি নাম রাখবো রে ফাতেমা আমার বাড়িতে আয়েশা আমার বাড়িতে হাজেরা আমার বাড়িতে মারিয়াম আমার বাড়িতে ওই নামের দিকে ইশারা করে তাহেরা রেখে দিতে পারেন হুমায়রা রেখে দিতে পারেন তাহলে খাতিজা রাখা আয়েশা রাখা হয়ে যাবে